F two twenty গাড়ি, এ গাড়ি আমাদের জীবন হালকা করে দিয়েছে। এ গাড়িটি আজ এক সপ্তাহ ধরে আমরা পাগল হয়ে গেছি গাড়িটিকে কমপ্লিট করার জন্য। কি না চেঞ্জ করেছি, C D I, carburettor, armature, power coil, regulator, তা সত্ত্বে গাড়িটির প্রবলেম আমরা কোনোভাবেই ধরতে পারছি না। তারপর নিয়ে গেলাম ইলেকট্রিক মিস্ত্রির কাছে, আমাদের নিকটবর্তী আকবর ওয়্যারিং মিস্ত্রি। এক দেড় ঘন্টা চেক আপ করার পরেও আমরা ধরতে পারিনি এই গাড়িটির কীরকম। তারপর ভ্যালভের কিটও চেঞ্জ করা হয়েছে। এবার আমরা নতুন কার্বোরেটর ওয়াশ করছি, তারপরে আমরা দেখাবো যে গাড়িটির কী প্রবলেম। এবার আমরা গাড়িটিকে স্টার্ট করেছি। আমাদের যে প্রবলেমটা ছিল সাত দিন ধরে এই প্রবলেমটা আমরা ধরতে পারছিলাম না, আজ এই প্রবলেমটার কমপ্লিট করেছি। গাড়ির এই সাউন্ড, গাড়িটি পিক আপ কাটছিল। আবারও বলি, আমরা দিনের পর দিন কী কী ধরনের গাড়ি কাজ করি আপনারা দেখতেই পাচ্ছেন, এবং আমি একের পর এক দেখাতে চলেছি যে আমার এই workshop যেই যেই ধরনের গাড়ি কাজ হয় এই গাড়ি, এবং আমরা কিভাবে দিনের পর দিন কাজ করে কাটাই তার কিছু একটা ভিডিও দেখাতে চলেছি, আপনারা দেখুন। আর যদি মনে করেন আমার এই workshop এসে গাড়ি কাজ করাবেন, আপনারা অবশ্যই আসবেন এবং আমার এই Oyshi Automobiles ইমারজেন্সি পরিষেবায় আপনাদের স্বাগত।
ধন্যবাদ। তাছাড়াও আমরা সমস্ত রকম বাইকের মডিফিকেশানের কাজ করে থাকি। জিপিএসের কানেকশানও করা হয়, remote sensor, mobile stand, টেলটিডি, fog light, headlight L E D ইত্যাদি ইত্যাদি।